পরিচিতি তুলে ধরলেন এবং তিনি যে মানুষ, তার দায়িত্ব কি, আল্লাহ রাব্বুল আলামিন কি দায়িত্ব দিয়ে তাকে প্রেরণ করেছেন, এই বিষয়ে তাকে মোটিভেশন করা। তাহলে দেখা যাবে যে সে আস্তে আস্তে আমাদের এই সংগঠনে আসতে পারবে এবং সকল ভয় ভীতি দূর করে ইসলামী আন্দোলন যে করতে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের যে যে আয়াতগুলিতে বলেছেন, সে আয়াতগুলি তার সামনে উপস্থাপন করা, আল্লাহ রসুলের সিরাত থেকে আল্লাহ রসুলের যে রেসালাতের জিন্দেগি, যে আন্দোলনের যে রাস্তা, যে পরিচয়, সেগুলি তুলে ধরা। তাহলে দেখবেন যে পরবর্তীতে সে ইসলামী আন্দোলন জামাত ইসলামী করতেছে। এইখানে যদি আপনি বেশি আবার খালি সওয়াবের কথা বলেন, তাহলে কিন্তু ইসলামী আন্দোলন করবে না। কারণ মানুষ তো সহজের দিকে যায়, মানুষ তো একটু কষ্ট আছে যেখানে, একটু মানে সমস্যা যেখানে আছে, ওইখানে মানুষ যেতে চায় না। কিন্তু যেখানে কষ্ট এবং সমস্যা, সেখানে যদি না যায়, তাহলে তো মানবতার মুক্তি হবে না। কেমন? মানবতার মুক্তি অর্জন করতে হলে মানুষকে একটু কষ্ট স্বীকার করতে হবে। মসজিদে তসবিহ পড়ার সময় শহীদ হয়? রাত্রে নফল নামাজ পড়লে শহীদ হয়? হ্যাঁ, শহীদ রাত্রে নফল নামাজ পড়লেও হয়। যুদ্ধের ময়দানে যখন আপনি নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, আল্লাহ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছি, আমি তোমার কাছে মোনাজাত করছি, এই মুহূর্তে কামানের গোলা এসে লাগতে পারে আমার শরীরে, আল্লাহ, আমি তোমার কাছে ফরিয়াদ করছি, তুমি আমাকে শহীদ করে নাও। এই যে আকাঙ্ক্ষা, সত্য।